আজকে আপনাদেরকে তিনটে কয়েন দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে কয়েন। তো তিনটে কয়েনের মূল্য কত সেই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। অনেক ইউটিউব ফেসবুকে বিভিন্ন রকম দাম বলে থাকে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া আঠেরোশো উননব্বই। হ্যাঁ, কয়েনটা হচ্ছে ভিক্টোরিয়া ইমপ্রেস। তো এই কয়েনে এটা একটা হলো, আরেকটা রয়েছে এখানেও দেখুন, এটা ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো আঠেরোশো একানব্বই, এটা হচ্ছে ভিক্টোরিয়া ইমপ্রেস কয়েন। আরেকটা এখানে আছে, আরেকটা এটা হচ্ছে ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া আঠেরোশো সাতানব্বই, ভিক্টোরিয়া ইমপ্রেসের কয়েন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিক্টোরিয়া এই কন্ডিশন খুবই খারাপ। তো এই কন্ডিশন যদি ভালো হয় এইগুলো পাঁচশো ছশো সাতশো টাকা করে বিক্রি করতে পারবেন আমাদের কাছে, সাতশো আটশো। এবার কন্ডিশন যদি খারাপ হয় কিন্তু দাম কমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েনের কন্ডিশন খুবই খারাপ, তিনটে কয়েনের কন্ডিশন খারাপ। এখানে ইমপ্রেসের যে ছবিটা দেওয়া রয়েছে আপনার চেনাই যাচ্ছে না ওনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠেরোশো উননব্বই। এরকম যদি কন্ডিশন থাকে দুশো আড়াইশো টাকা করে তিনশো টাকা করে পিস আমার কাছে বিক্রি করতে পারেন। তো মাথায় রাখবেন, সুন্দর করে ছবি তুলে আমার কমেন্ট বক্সে দেবেন। হ্যাঁ, আর কিছু করতে হবে না, ফোন করার প্রয়োজন নেই, আমার নাম্বার আছে, আপনারা নিয়ে রেখে দেন। আর এই রকম যদি কয়েন আপনাদের কাছে থাকে অবশ্যই ছবি তুলে আমার কমেন্ট বক্সে দেন। ঠিক কয়েনগুলো এইভাবে রাখবেন যাতে আমি সালগুলা বুঝতে পারি। ঠিক এইভাবে রেখে ছবিগুলো তুলবেন যাতে সালগুলা স্পষ্ট বোঝা যায়। কারণ সাল যদি বুঝতে না পারি তাহলে কিন্তু আমি আপনাদের সাথে যোগাযোগ করব না। মেন হচ্ছে সালটা। তাই অনুরোধ করব আপনারা সুন্দর করে ছবি তুলে আমার কমেন্ট বক্সে দেবেন। আর আমার কমেন্টে বিভিন্ন মানুষ আপনাদেরকে রিপ্লাই দিচ্ছে, অনেক মানুষ রিপ্লাই দিচ্ছে আমার নাম করে আপনাদের কাছে রেজিস্ট্রেশন চার্জ চাইছে। আপনারা একটু সাবধান থাকুন, কাউকে কোনো রকম রেজিস্ট্রেশন চার্জ হিসেবে টাকা পয়সা দেবেন না, কারণ কয়েন বিক্রি করার জন্য কোনো রকম রেজিস্ট্রেশন চার্জ হিসেবে টাকা পয়সা লাগে না। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা কমেন্ট ছবি তুলে কমেন্ট বক্সে দেন, অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর ফেসবুক পেজ থেকে বলছি, যারা দেখছেন আপনারা ফেসবুকে ইউটিউবে লিঙ্ক দেওয়া রয়েছে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলছি, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা গিয়ে আমার পেজটাকে ফলো করবেন। ফেসবুকেও বিভিন্ন রকম ভিডিও দেওয়া রয়েছে, এতেও আপনারা অনেক জানকারি পেয়ে যাবেন। তাই অনুরোধ করব আপনারা সুন্দর করে ছবি তুলে আমার কমেন্ট বক্সে দেবেন। ধন্যবাদ।